উম্ম নম্বর অঙ্কটি করব। উম্ম নম্বর অঙ্কটিতে দেওয়া আছে কি দেখো, A plus three into A plus four, A plus three into A plus four. আচ্ছা, তো এই যে অঙ্কটা দেওয়া আছে দেখো, প্রথমে আমরা আমাদের কাজ হচ্ছে এই দুইটা দোনোটাই প্লাস, তাই না? তাহলে এই যে এটা কিন্তু মাঝখানে ইন্টু আছে, ইন্টু আকারে, তাই না? তার মানে এটা ইন্টু এটা, এটা পূরণ এটা। তাহলে আমাদের কাজটা কি দেখো, ফার্স্টে আমাদের কাজ হচ্ছে এই এ, এই এ আর এই এ কি একটা স্কোয়ার আমরা দিতে পারি, এই এ আর এই এ কি একটা স্কোয়ার আমরা দিতে পারি। তারপর থাকে কি দেখো, তারপরে থাকে গিয়ে হলো প্লাস, কি থাকে প্লাস, প্লাস দিলাম। এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ এই থ্রি, তারপর হচ্ছে কি এই থ্রি দিয়ে আবার এই দুইটাকে পূরণ দিব, এটাকে দিয়ে এটা পূরণ দিচ্ছি, তাই না? এখন এই থ্রি দিয়ে এই দুইটাকে আমরা পূরণ দেব। লাখ মতো থ্রি লিখলাম, তারপর প্লাস ফোর লিখলাম, এখানে এ রয়ে গেল, এ আলাদা করে কি সাইডে লিখে দিলাম। এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজ হচ্ছে এই থ্রি দিয়ে আবার এই ফোরে পূরণ দিব, তিন পূরণ চার, ঠিক আছে। এই এখন আমার কাজটাকে দেখো, এখন আমার কাজ হচ্ছে এ এ স্কোয়ার, এ স্কোয়ার লিখে দিলাম, তারপরে প্লাস এখানে তিন আর চার কত সাত, সেভেন, আর এর এ, আর এখানে কত তিন চারা, সরি দুঃখিত প্লাস আছে, প্লাস তিন চারা প্লাস তিন চারা বারো, বারো। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা দেখো, প্রথমে আমাদের কাজটাকে দেখো, এই এ এ এ পূরণ দিলাম, এ এ স্কোয়ার প্লাসের প্লাস থ্রি দিয়ে এটাকে দিয়ে আবার তিন যোগ চার, আর এ এ লিখে দিলাম প্লাসের প্লাস তিন পূরণ চার, তিন চারা তিন পূরণ চার। আচ্ছা তাহলে এবার এ স্কোয়ার স্কোয়ার প্লাসের প্লাস তিন আর চার সাত, এর এ প্লাসের প্লাস তিন চারা বারো। ওকে, আচ্ছা এটি আমার অ্যান্সার। আচ্ছা এবার আমরা চ নম্বর অঙ্কটি দেখব। চ নম্বর অঙ্কটি দেখো, X plus three into A X plus four. আচ্ছা, এবার আমাদের কাজটাকে দেখো, সেম আগের নিয়মেই আমরা অঙ্কটি করব। দেখো এই এ এক্স আর এ এক্স কী করব, পূরণ দিয়ে দিব। ওকে, এবার আমার কাজটা হচ্ছে থ্রি আর এটা থ্রি এবং এই যে এ এক্স এক্স দিছি, এবার আমার কাজ কি থ্রি, থ্রি আর কত ফোর, প্লাস লিখে দিলাম থ্রি আর four, three plus four X আগের মতো লিখে দিলাম। এবার আমার কাজটা কি দেখো, প্লাস এই তিন আর আবার চার, তিন পূরণ চার দিয়ে দিলাম। ওকে, এবার আমার কাজটা কি দেখো, এই স্কোয়ারটা দুইটার উপরে আছে, এর উপরে আছে, এক্স এর উপরেও আছে, প্লাস তিন আর চার কত, তিন আর চার হচ্ছে যে সাত, আর এক্স এক্স প্লাসের প্লাস তিন চারে কত বারো, বারো অ্যান্সার। অঙ্কটি করি, এই এক্স আর এক্স পূরণ দিলাম, প্লাসের প্লাস তিন চার, তারপর প্রতি এক্স এর এক্স প্লাস তিন আর চার পূরণ আকারে, তারপরে এ এক্স এই স্কোয়ারটা দুইটার উপরে আছে, এ স্কোয়ার এক্স স্কোয়ার প্লাসের প্লাস তিন আর চার যোগ দিলে সাত, এক্স এর এক্স প্লাসের প্লাস তিন চারা বারো, বারোর বারো অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা ছ নম্বর অঙ্কটি করব। অঙ্কগুলো খুবই সহজ, যদি একটু মনোযোগ দিয়ে দেখো। ছ নম্বর দেখো, ছ নম্বর অঙ্কটি কি আছে, সিক্স এক্স প্লাস তেরো। আচ্ছা, এ হচ্ছে আমার কি ছ নম্বর অঙ্কটি। ছ নম্বর অঙ্কটি আমাদের সেম, এটা এটা পূরণ করলে কত হয় six X square. Okay, six X square. এবার আমাদের কাজটাকে দেখো, এবার আমাদের কাজ প্লাসের প্লাস, প্লাসের প্লাস লিখলাম। এবার দেখো ইন্টু দিয়ে এই যেহেতু তেরো আছে, তাহলে আমরা এইবার এই ক্ষেত্রে লিখতে পারি সতেরো, হ্যাঁ সতেরো প্লাস, আর যেহেতু মাইনাস আছে মাইনাসটা একটু ভিতরে রেখে আমরা এভাবে লিখে দিতে পারি। ওকে, আচ্ছা, তো এক্ষেত্রে এভাবে আমরা লিখতে পারি। তার পরবর্তীতে আমরা কি লিখতে পারি দেখো, সিক্স এক্সের সিক্স এক্স আগের ভাই সিক্স এক্সের সিক্স এক্স। আচ্ছা, এবার আমার কাজটা কি দেখো, সতেরো, এবার সতেরো প্লাস সতেরো প্লাস কত সতেরো লিখলাম, তারপরে ইন্টু আটকিয়ে মাইনাস তেরো। ওকে, আচ্ছা মাইনাস তেরো আমরা আটকে দিলাম। এবার আমার কাজটাকে দেখো, ছয় ছয় কত, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ স্কোয়ার প্লাস, এবার কাজটা আমার কাজটাকে দেখো, এবার এইখানে সতেরো মাইনাস প্লাস আসবে না, মাইনাস তেরো, তারপরে দেখো এখানে সিক্স এক্স, তাহলে আমরা একটু পূরণ করে দেখি, সতেরো তেরো পূরণ করলে কত আসে দেখি, তিন সাতা একুশ, তিন একে তিন আর হচ্ছে দুই পাঁচ, তিন সাতে একুশ, এক হাতে আছে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, একটা শূন্য, সাত একে সাত, এক একে এক, এক, সাত পাঁচ কত দশ, বারো, বারো দুই, হাতে আছে এক, দুইয়ের দুই, তাহলে আমরা কত পেলাম দুইশো একুশ। এই সতেরো আর কত মাইনাস তেরোরে পূরণ দিয়ে আমরা কত পেলাম দুইশত একুশ। তাহলে আমরা এখানে লিখতে পারি এই মাইনাসের মাইনাস দুইশত একুশ। Okay, six x minus two hundred twenty one. এবার আমাদের কাজটাকে দেখো, ছত্রিশ এক্স স্কোয়ার ফোর আর এখানে আছে into six x minus twenty one. আচ্ছা তারপরে দেখো প্রিয় স্টুডেন্ট, ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস চারশো কত চব্বিশ x minus twenty two hundred twenty one. আচ্ছা এবার আর আমার কাটাছেড়া করা যায় না, সো এটি আমার কি অ্যান্সার। আচ্ছা তার পরবর্তী অঙ্কটি দেখো, আচ্ছা জ নম্বর অঙ্কটি, square plus b square into square minus b square into to the power four plus b to the power four. আচ্ছা তাহলে আমরা দেখি প্রথমে কি করতে পারি। দেখো থার্ড ব্র্যাকেট দিয়ে নেই, এটা এটা স্কোয়ার স্কোয়ার একটা স্কোয়ার আমরা লিখতে পারি, তাই না? স্কোয়ার স্কোয়ার স্কোয়ারের স্কোয়ার দুইটার কারণে, দুইটার জন্য আমরা একটা উপরে স্কোয়ার দিতে পারছি। এ স্কোয়ার এ স্কোয়ার একটা একটা দুইটা দুইটার কারণে উপরে একটা কি স্কোয়ার দিচ্ছি, দিলাম। তারপরে মাইনাসের মাইনাস, বিটাও সেম, বি স্কোয়ার লিখলাম দুইটার কারণে, দুইটা বি স্কোয়ারের কারণে আমরা আটকাইয়া উপরে দিয়ে আবার একটা স্কোয়ার দিলাম। ওকে, তার পরবর্তীতে কি আছে দেখো, A to the power four plus B to the power four, এটা যেমন আছে আমরা তেমন লিখে দিলাম, তাই না? তাহলে A square minus B square দাঁড়াচ্ছে কি A square minus B square. তাহলে আমরা এখানে দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার কত হয়, এ টু the power four হয়, দুই দুগুণা চার মাইনাস এখানে আবার কত হয় দুই দুগুণা চার। আচ্ছা, তাহলে আমরা এবার এটাকে আটকে দিলাম, এটাকে আটকে দিলাম, আর এটাকেও আমরা A to the power four plus B to the power four, এটাও আমরা কি এভাবে লিখে দিলাম। আচ্ছা, এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজ হচ্ছে এই দুইটা এ টু the পাওয়ার ফোরের কারণে আমরা এভাবে লিখতে পারি, এ টু the power four দিয়ে উপরে দুইটার কারণে একটা স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, আর এইখানে কাজটা করছে কি দেখো, এখানে আমরা মাইনাস ধরলাম একটা, আর ধরে এটারে সেমটাই করলাম। দেখো যে এই একটা উপরে ফোর ধরলাম কারণ দুই, আচ্ছা, আর এখানে একটা B to the power four, আর এখানে কি একটা বি টু the পাওয়ার ফোরের কারণে একটা B to the power four লিখলাম, আর উপরে স্কোয়ারের একটা স্কোয়ার লিখলাম, কারণ এখানে A to the power four আছে একটা, এখানে এ টু the power four আছে একটা, লিখলাম এ টু the power four, আর দুইটার কারণে একটা স্কোয়ার মাইনাসের মাইনাস, এখানে B to the power four, এখানেও B to the power four, তাই একটা B to the power four লিখলাম, দুইটা স্কোয়ার, দুইটার কারণে একটা স্কোয়ার লিখলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যায়। আচ্ছা, তাহলে এখন আমার কাজটা কি দেখো, ভিতরে, তাহলে ভিতরে এর এ লিখলাম, এ কয়টা, তাহলে চার দুগুণা কত হয় আট, আর মাইনাস এখানেও চার দুগুণা কত হয় বি আট, এটি হচ্ছে আমার কি অ্যান্সার। আচ্ছা প্রিয় স্টুডেন্ট, দেখো অঙ্কটি আবার একটু মনোযোগ দিয়ে দেখো, A square plus B square, A square minus B square, A to the power four plus B to the power four. এখানে আমাদের কাজটাকে দেখো, এখানে এ স্কোয়ার আছে, এখানে একটা এ স্কোয়ার আছে, তাহলে আমরা একটা এ স্কোয়ার নিলাম, দুইটার কারণে একটা স্কোয়ার। ওকে, এবার আমার কাজটাকে দেখো, এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, তাই আমি কি করলাম একটা বি স্কোয়ার নিলাম, দুইটার কারণে একটা স্কোয়ার নিলাম। ওকে, আর এটা এটা ঠিকমতো লিখে দিলাম। এবার আমার কাজটাকে দেখো, এখানে হচ্ছে এ কয়টা, দুইটা, দুইটা, তো এই জন্য দুই দুগুণে কত চার হয়ে গেল, মাইনাসে মাইনাস এখানে কত দুই দুগুণে চার, চার হয়ে গেল। ওকে, এবার আমার কাজটা হচ্ছে কি এটা ঠিকমতো আমি লিখলাম। তার পরবর্তী জিনিসটা আমরা দেখবো যে এখানে এ আছে, এ টু the power four একটা, এখানে এ টু the power four একটা, তাই একটা এ টু the power four লিখে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাসে minus B A to the power four একটা, এখানে B to the power four একটা, তাই B to the power four একটা লিখে দিলাম, দুইটার কারণে একটা স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমার কাছ থেকে চার দুগুণে কত আট, এ চার দুগুণে আট মাইনাসের মাইনাস এখানেও চার দুগুণে আট, তাহলে বি উপরে কি পাওয়ার আট। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের এ পর্যন্ত এখানেই শেষ। তো তোমাদের যদি নেক্সট কোনো অঙ্কে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে তোমরা ভুল করবে না। খোদা হাফেজ।